সমুদ্রের মিষ্টি বাতাস, সেই সাথে ডাবের মিষ্টি শ্বাস। এরকম কে কে খেয়েছে? আমার মনে হয় অনেকেই খায়নি। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। দেখ দেখ, জীবনে খাইছস সমুদ্রের পাড়ে এসে ডাবের শ্বাস?
একটু মজা করে দুইটা ভাইরাল ডায়লগ বলে দিলাম, কেউ আবার মাইন্ড করবেন না।
ইয়ে দেখো ভগবান ভুলেও নয়। কোল্ড ড্রিঙ্কস ইন হাইলে বহুত দিন বাঁচিবা, ইন হাইলে ন বাঁচিবা।
কোল্ড ড্রিঙ্কস কিনলাম দেখে আমার কাজিন আমাকে বকা দিচ্ছে। তবে ঘুরতে এসে যদি কোল্ড ড্রিঙ্কস না খাই তাহলে একটু শান্তি শান্তি মনে হয় না। তার উপর এত সুন্দর জায়গায় এসে অন্যরকম একটা ফিলিংস এই কোল্ড ড্রিঙ্কস খাওয়া। আমরা এখন আছি Marine drive টেকনাফ যাওয়ার রাস্তার মাঝখানে। এক পাশে উঁচু পাহাড়, আরেক পাশে হচ্ছে বিশাল সমুদ্র। এটা Patuartek পার হয়ে একটু পরে। রাস্তার মধ্যে পাহাড়ের কিনারা ধরে একটি দোকান রয়েছে। দোকানের সামনে অনেক সুন্দর সুন্দর ডাব ঝুলানো রয়েছে। পেছনে যে নারিকেল বাগানটা, ওখানকার বাগানেরই ডাব হচ্ছে এগুলো। আমরা আমাদের গাড়ি থামিয়ে এখানে ডাব খাবো। আমাদের গাড়ি বলছি কারণ আজকে সারাদিনের জন্য আমরাই ভাড়া করেছি, তাই আমাদেরই গাড়ি। গাড়িওয়ালা ভাই আমাদের পরিচিত ছিল, তাই আমরা ইচ্ছা মতো নেমে নেমে ছবি তুলছি, তারপর ডাব খেয়েছি। এখানে আমরা তিনজনের জন্য ডাব নিলাম। ডাবগুলো প্রচুর দাম, একটা 170 টাকা করে নিল। আমরা কচি ডাব না নিয়ে শাঁসওয়ালা ডাব নিয়েছি। অনেক মোটা মোটা শাঁস ছিল ডাবগুলোতে।
ও, তোর থানা ইয়েন কই? ডাক নাই, ইয়েন নাই। তো কি দিয়ে টানলুম যে?
সমুদ্রের পাড়ে বসে ডাব খাওয়া অনেক মজার। এখানে সুন্দর বসার জায়গা রয়েছে, উপরে ছাউনি দিয়ে রেখেছে। কক্সবাজার আসলে অনেকেই সব সময় বেশি মানুষ যেখানে থাকে ওইখানেই থাকে। আর অনেকেই ফেসবুকে ছবি দেখে মনে করে প্রচুর মানুষের ভিড়, কিন্তু মানুষ যেখানে নাই ওইখানে যদি সৌন্দর্য উপভোগ করা যায় তাহলে অনেক সুন্দর, কারণ সব জায়গায় অনেক মানুষ থাকে না। আমার বোন এখানে চাকরি করার সুবাদে আমার প্রায় সময় সমুদ্র দেখা হয়। সমুদ্র আমার একটু নিরিবিলি পরিবেশে দেখতেই বেশি ভালো লাগে। এখন আছি Patuartek. পাটুয়ারটেকের মেইন স্পট যেটা, প্রচুর মানুষের ভিড় ছিল। আমরা ওইখানে গাড়ি না থামিয়ে আরেকটু সামনে এগিয়ে আমরা নামলাম। এখানে এসে বসে তারপর আমরা সমুদ্রের পাড়ে নামবো।
বিশাল বড় সমুদ্র, এত বড় সমুদ্র যেটা এত মানুষ কখনোই আসে না। মানুষ সবসময় ভিড়ের মধ্যেই বেশি থাকে আর সৌন্দর্য ওই ভিড়ের মধ্যে থেকেই দেখে, কিন্তু একটু দূরে গেলে অনেক সুন্দর দৃশ্য পাওয়া যায়। ডাবটা যেমন মিষ্টি ছিল, নারিকেল শ্বাসটাও অনেক মিষ্টি।
ডাবের সাথে নারিকেল ফ্রি। তুই বসতে পারবি না, ছিঁড়ে যাবে। আমি বসতে পারবো। সমুদ্রের মিষ্টি বাতাস, সেই সাথে ডাবের মিষ্টি শ্বাস। এরকম কে কে খেয়েছে? আমার মনে হয় অনেকেই খায়নি। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। দেখ দেখ, জীবনে খাইছস সমুদ্রের পাড়ে এসে ডাবের শ্বাস?
আমার বোন বলে দিল না, সে জীবনে খায়নি। একটু মজা করে বললাম, ডায়লগটা আমার খুবই পছন্দ হয়েছে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। তারপর দেখ দেখ জীবনে খাস নাই, এটা একটা ভাইরাল ডায়লগ, তাই আমিও একটু বললাম। জীবনে প্রচুর ঘুরতে হবে, যত বেশি ঘুরবো তত বেশি নতুন নতুন জিনিস দেখব, নতুন কিছুর সাথে পরিচয় হব। এই বিশাল সমুদ্র দেখার যে আলাদা একটা মজা, সেটা আর কোথাও নেই। আমাকে অনেকেই বলে আমি এত বারবার কেন সমুদ্র দেখি। আসলে সমুদ্র আমাকে অনেক টানে। আমি যতবারই সমুদ্র থেকে চলে আসি, আমার কাছে মনে হয় আমি অতৃপ্তি নিয়ে ফেরত আসি। সমুদ্র আমাকে অনেক বেশি আকৃষ্ট করে। এটাই হচ্ছে সেই Patuartek, যেটা হচ্ছে পাথরের রানী বলা হয়। সমুদ্রপ্রেমীরা সবাই এক জায়গায় দল বেঁধে রয়েছে, কিন্তু একটু সামান্য দূরে গেলে অনেক সুন্দর সুন্দর নিজেদের ছবিও তোলা যায়। পাশে আশেপাশে মানুষও আসে না, সমুদ্র উপভোগ করা যায়। তাই আমি বলবো সবাই দল বেঁধে যেখানে থাকে ওইখানে না থেকে একটু সামনে এগিয়ে যাবেন, তাইলে অনেক সুন্দর সমুদ্র উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.